Vivo Y19।
Y19।
19 খুব জনপ্রিয় একটি মডেল Y19।
ওকে,
এটা হচ্ছে 8 GB 256 GB Oppo F15, gaming এর রাজা Oppo F15।
হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ,
আপনার ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে পারফেক্ট। রেডমি নোট 13 খুব ভাইরাল একটি মডেল নোট 13, একদম হট মডেল রেডমি নোট 13।
বর্তমানে হট মডেল একেবারে।
এটা 6 GB 128 GB. Vivo S1 Pro, হ্যাঁ, ভিভো সিরিজের একটি ফ্ল্যাগশিপ ফোন S1 Pro এটা বলতে পারেন।
S1 Pro
8 GB 128 GB Reno Z, ও হিউজ চাহিদা ভাই, গ্লাস বডি রেনো জেড, এটা 8 জিবি 256 জিবি, এটাও super AMOLED display, in display finger, godown ভাই বলতে পারেন, গোডাউনে নিয়ে আসছি আপনারে, কার কত পিস লাগবে, কত কোয়ান্টিটি লাগবে।
বর্তমানে হিউজ চাহিদা।
ভিভো Y17, Vivo Y17 আপনার 8 GB 256 GB. Note 12, Note 12 দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি, দুইটা কালার হবে।
note 12
ওপো A3s, এই দেখেন ভাই এগুলো কি, এগুলো হচ্ছে ডায়মন্ড ভাই, ডায়মন্ড।
হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ। আচ্ছা,
Oppo A3s full fresh condition, 6 GB 128 GB.
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, দেখতে পাচ্ছেন এক একটা মডেলের কোয়ান্টিটি কত বেশ করে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু রয়েছে। আমার মনে হয় না যে এই ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো ভিডিওটা দেখার প্রয়োজন আছে। প্রত্যেকটা ফোন কিন্তু বক্স বক্স ছাড়া সকল ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের পরিচিত মুখ মাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ
আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
আজকে কিন্তু আবারও অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি ভাইয়া আগের ভিডিওতে দেখছেন আপনারা, ইনশাল্লাহ যথেষ্ট একটা স্যাক্রিফাইসমূলক প্রাইস দিছি। যেহেতু সামনে ঈদ, ঈদের একটা ধামাকা অফার দিব, শুধু ফোন না, ফোনের সাথে 5-7টা করে গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা ফোন রিজনেবল প্রাইস, অ্যান্ড যারা আসবেন মার্কেটে তারা চেক করে প্রোডাক্ট একদম ফুল কোয়ালিটি 100% ফ্রেশ হবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আর প্রত্যেকটা ফোনের সাথেও গিফট থাকছে, হ্যাঁ?
গিফট তো থাকতেছে জি ভাই, একটা ফোন কিনলে 5-7টা গিফট পাচ্ছেন আপনারা।
আচ্ছা, গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
জি, গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেবেন।
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 312 নম্বর দোকান, সেলটেক বিডি।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
আর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই বরাবরের মতো যারা আমার ভিডিওগুলো দেখছেন বা যারা সম্মানিত কাস্টমার আছেন তারা জানেন আমার ভিডিওতে বরাবরের মতোই গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টিটা একটু বেশি দেওয়া হয়। অ্যান্ড কুরিয়ার সিস্টেমটাও খুব ইজি, সব ভিডিওতে আপনি 1020 টাকার নিচে প্রোডাক্ট পারচেস করতে পারবেন না কুরিয়ারে। আমার ভিডিওতে মাত্র 510 টাকা অফারে আপনি হচ্ছে যে কোনো প্রোডাক্ট 10,000 20,000 টাকার প্রোডাক্ট আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, এই সুবিধাটা আমাদের। আর যেহেতু সামনে ঈদ একটা ঈদের একটা আমেজ থাকবে, তো প্রোডাক্ট কিনলে সবাই অনেক কিছু চায়, তো ঈদের জন্য আমরা হিউজ পরিমাণ গিফট, এই যে এদিকে নিয়ে আসে, হিউজ পরিমাণ গিফট প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা কাভার, হেডফোন, গ্লাস প্রোটেক্টর, কাস্টমারদের যা দরকার আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আর যারা বলেন ভাই প্রাইস বেশি প্রাইস বেশি, অবশ্যই আমার দোকানে আসেন, এসে প্রোডাক্ট দেখেন, চেক করেন বাজারের অন্য দোকানের প্রোডাক্টগুলো কি আর আমার প্রোডাক্টগুলো কি, তো চেক করে জাজ করে নেন। প্রাইস বেশির কিছুই নাই, সব প্রোডাক্টই সেম, তবে আমার প্রোডাক্টের কোয়ালিটিগুলো ভালো, এটা বলতে পারবো।
আচ্ছা, ওকে, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
জি ভাই, আজকে শুরু করব, যেহেতু অফার ভাই, ঈদের একটা অফার চাই সবাই, তো আজকে অফার দিয়েই শুরু করি। তো আজকে দেখাবো হচ্ছে হলো গেমিং ফোন দিয়ে। প্রথমেই একটা গেমিং ফোন দেখাই, Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Note 8 Pro খুব ফ্রেশ একটা super fresh condition Note 8 Pro। Gaming করতে চাচ্ছেন যারা, 4500 এমএএইচ ব্যাটারি, রেডমির এই সিরিজটায় হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি 256 জিবি কিন্তু ভাই এটা 8 জিবি 256 জিবি বক্স সহ আজকে নোট 8 প্রো ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? 10,500 টাকা।
অনলি 10,500 টাকায় নোট 8 প্রো।
কালার আছে দুইটা,
কালার হবে দুইটা। জি ভাই, প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তারপরে দেখাবো হচ্ছিল Oppo F15, গেমিংয়ের রাজা Oppo F15।
হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ,
আপনার ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে পারফেক্ট, সুপার ফ্রেশ কন্ডিশন, পলি উঠায় চেক করে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। Oppo F15 8 GB 256 GB box charger সহকারে আজকে Oppo F15-এর ধামাকা অফার দিতেছি মাত্র 9,000 টাকায়, অনলি 9,000 টাকায়।
9,000 টাকা, 9,000 টাকা F15।
জি ভাইয়া, Oppo F15 একদম ভাইয়া আসবেন দোকানে এসে পলি উঠায় চেক করে নেবেন, প্রোডাক্টগুলো 100% ফ্রেশ হবে, দাগ স্ক্র্যাচ থাকলে ভাইয়া 500 টাকা করে ডিসকাউন্ট,
একটা দাগ স্ক্র্যাচ দেখা যাবে 500 ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট। জি ভাইয়া, আজকে শুধু অফার ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
হ্যাঁ, ভিভো সিরিজের একটি ফ্ল্যাগশিপ ফোন S1 Pro এটা বলতে পারেন। 8 GB 128 GB super AMOLED display, in display fingerprint, type C, fast charging সব কিছু পাচ্ছেন। একের ভিতর যদি সব চান তাহলে ভিভো S1 প্রোটা চুজ করতে পারেন। বক্স চার্জার সহকারে ভিভো S1 Pro, সাথে গিফট অবশ্যই থাকতেছে, ধামাকা অফার থাকতেছে মাত্র 8,500 টাকায় ভাইয়া, অনলি 8,500 টাকায়।
8,500 টাকা।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, পলি উঠায় প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
জি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো ভাই এগুলো, super AMOLED display, in display fingerprint.
তারপর
তারপরে দেখাবো রেনো জেড, ও হিউজ চাহিদা ভাই, গ্লাস বডির রেনো জেড, এটা 8 জিবি 256 জিবি, এটাও super AMOLED display, in display fingerprint, খুব ক্লাসিক একটা লুক ভাই।
বর্তমানে হিউজ চাহিদা,
এটা হচ্ছে আপনার যারা গেমিং করতে চান, রাফ ইউজ করতে চান, সব কিছু করতে পারবেন রেনো জেডের। যেহেতু রেনো সিরিজ ওপোর বরাবরের মতো এগুলোর প্রাইস অনেক হাই থাকে, তবে আজকের ভিডিওতে ভাই অফার দিয়ে দিব। রেনো জেড হচ্ছে মাত্র 9,500 টাকায় দিয়ে দিচ্ছি, 9,500 টাকায়, সাথে গিফট পাচ্ছেন ভুরি ভুরি।
9,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo S1।
Vivo S1
S1 এটা 256 জিবিটা, 8 জিবি 256 জিবি বক্স চার্জার সহকারে Vivo S1 super fresh condition, একদম ভাই পলিয়ে উঠায় চেক করে নিয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ফ্রেশ থাকবে।
বক্স চার্জার সহকারে আজকে S1-এর প্রাইস দিচ্ছি ধামাকা অফার মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকায় 256 জিবির গেমিং ফোন।
আচ্ছা,
তারপরে একটা ইউনিক ফোন দেখাবো, যারা গেমিং করতে চান, একটু কম টাকার ভিতরে গেমিং করতে চান, Vivo Y50, Y50 type C, 8 GB 128 GB, punch hole camera, super fresh condition একটা ডিভাইস। এই ডিভাইসটা ফুল স্ক্রিন পাবেন, ডিসপ্লেটা ফুল পাবেন, বক্স চার্জার সহকারে Y50 ধামাকা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকায়।
৮,৫০০।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভিভো Y19।
Y19।
19 খুব জনপ্রিয় একটি মডেল Y19।
ওকে,
এটা হচ্ছে 8 GB 256 GB, full fresh condition, box charger সহকারে আজকে Y19-এর ধামাকা অফার দিয়ে দিব মাত্র ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি ভাইয়া, Y19 only ৮,০০০ টাকা, দোকানে আসলে আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, আর ৭,৫০০ টাকায়।
আচ্ছা, ভিভো Y19 ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। ৭,৫০০।
জি ভাইয়া, এই দেখেন ভাই এগুলা কি গোডাউন ভাই বলতে পারেন, গোডাউনে নিয়ে আসছি আপনারে, কার কত পিস লাগবে, কত কোয়ান্টিটি লাগবে।
আচ্ছা
ভিভো Y17, Vivo Y17 আপনার 8 GB 256 GB super fresh condition.
আচ্ছা,
এটা বক্স চার্জার সহকারে ভিভো Y17-র ঈদের একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে, অগ্রিম অফার বলতে পারেন, মাত্র ৬,৫০০ টাকা, অনলি ৬,৫০০ টাকা।
ওকে, ৬,৫০০
ইনশাল্লাহ দোকানে আসবেন আপনারা, আমি গাড়ি ভাড়া দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ভিভো Y17 8 GB 256 GB, huge quantity আছে।
ওকে,
যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের কাছে আসতে পারবেন, সমস্যা নাই, প্রাইসগুলো রিজনেবল দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখাবো Y11।
Y11
Y11 দুইটা ভেরিয়েন্ট, 6 GB 128 GB, 8 GB 128 GB. 8 GB 128 জিবিটা খুব কম আসে, তাও একটা আছে অ্যাভেলেবেল, যারা প্রথমে অর্ডার করবেন তাদেরই দিতে পারবো। Y11 ধামাকা অফার দিতেছি মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে হলো আপনার Oppo A5s।
A5s
Oppo A5s খুব জনপ্রিয় মডেল, গেমিং করার জন্য কম টাকায়, যারা 10-এর নিচে গেমিং করতে চান, Oppo A5s full fresh condition, box charger সহকারে আজকে Oppo A5s এর আরেকটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো A9 2020, Snapdragon 665, type C, fast charging, super fresh condition, A9 2020, এটার ধামাকা অফার পেয়ে যাবেন আজকে মাত্র ৮,০০০ টাকায়, অনলি ৮,০০০ টাকায়।
A9 2020 ৮,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, ৮,০০০ টাকা হলে নিতে পারবেন A9 2020।
A9 2020 ইনশাল্লাহ শপে আসবেন, আমি আরও ৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব, ৭,৫০০ টাকায় Oppo A9 2020।
ওকে, দারুণ। তারপর
তারপরে দেখাবো হচ্ছে Oppo A3s। এই দেখেন ভাই এগুলো কি, এগুলো হচ্ছে ডায়মন্ড ভাই, diamond.
হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ। আচ্ছা,
Oppo A3s full fresh condition, 6 GB 128 GB. যারা খুব কম টাকায় রাফ ইউজ করতে চান, বরাবরের মতোই খুব জনপ্রিয় একটি মডেল A3s, এবং খুব ফ্রেশ কন্ডিশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কালেক্ট করতে পারবেন, যার যত পিস লাগবে দেওয়া যাবে। 6 GB 128 GB box charger সহকারে full HD plus display, rough use করতে পারবেন। A3s এর আজকে ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকায় ভাই গেমিং ফোন পাচ্ছেন, রাফ ইউজের ফোন পাচ্ছেন।
৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, যার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
তারপরে দেখাবো হচ্ছে হলো আপনার যারা একটু ফ্ল্যাগশিপের ভিতরে চান, একটু হাই বাজেটের ভিতরে গেমিং করবেন, তাদের জন্য দেখাই ভিভো Y17s। এটা একদম update model, 6 GB 128 GB, full fresh condition.
Y17s,
এটা বলতে পারেন 1-1.5 মাস ব্যবহার করা হয়েছে। এটার একটা ধামাকা অফার দিয়ে দিব আজকে মাত্র Y17s এর মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর?
এটার সাথে বক্স চার্জার পেয়ে যাবে।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে নোট 12। নোট 12 দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি, দুইটা কালার হবে।
নোট 12।
নোট 12-এর আজকে 8 জিবি 128 জিবি অনলি 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবি অনলি 14,500 টাকা। অ্যান্ড ভাই, আমাদের প্রি ওন্ডের ডিভাইসগুলো ফুল ফ্রেশ কন্ডিশন হবে ইনশাল্লাহ, যার যত ইচ্ছা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছিল রেডমি নোট 13, খুব ভাইরাল একটি মডেল নোট 13, একদম হট মডেল রেডমি নোট 13।
বর্তমানে হট মডেল একেবারে,
এটা 6 জিবি 128 জিবি, এটা একটা ধামাকা অফার দিব মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় রেডমি নোট 13।
15,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
জি, তারপর দেখাবো হচ্ছিল রিয়েলমি নোট 50।
নোট 50,
রিয়েলমির ভিতরে যারা রাফ ইউজ করতে চান নোট 50টা ট্রাই করতে পারেন। এটা আপনার 4 GB 64 GB, super fresh condition, সব কিছু অথেন্টিক আছে।
ওকে,
এটার অফার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y33s। এটা 8 GB 128 জিবিটা, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
Y33s,
যারা নিতে চান এগুলো অনলি ফোন পাবেন, সাথে ইনশাল্লাহ গিফট দিয়ে দিব আপনাদের। এটা ধামাকা অফার থাকতেছে মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকা, 8 জিবি 128 জিবি।
11,500। তারপর?
তারপর দেখাবো হচ্ছিল পোকো C61। যারা পোকো লাভার আছেন তাদের জন্য Poco C61 full fresh condition.
C61, আচ্ছা,
Poco C61, এটার ভাই একটা ধামাকা অফার দিয়ে দিই, এই যে দেখায় দিই, এখানে হালকা একটা ডেন্ট আছে, তো এই ডেন্টের জন্য হিউজ পরিমাণ আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 8500 টাকা, 8500 টাকা, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি।
8500। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে হলো ভিভো Y200e 5G, 100 E 5G, খুব ভাইরাল একটি মডেল ভাই।
Y200e 5G,
এটা super fresh condition, in display fingerprint, super AMOLED display, আপনার 8 জিবি 128 জিবি। এটারও একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকায়।
18,500। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর?
তারপরে দেখাবো হচ্ছিল ভিভো T1 5G।
T1 5G,
জি, T1 5G, 8 GB 128 GB, 6 GB 128 GB, দুইটাই অ্যাভেলেবেল। এটা ধামাকা অফার দিয়ে দিচ্ছে আজকে মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
13,500 টাকা। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছিল রেডমির 14C।
Redmi 14C,
14C, একের ভিতরে চার, সবগুলা পাবেন রেডমি 14সিতে। সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স হবে, এটার সাথে চার্জার নাই, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা রেডমি 14C।
10,500 টাকা। তারপর?
তারপর দেখাবো হচ্ছে হলো রেডমি 12। রেডমি 12, এটা হচ্ছে 8 GB 256 GB variant, Redmi 12 5G, বক্স চার্জার সহকারে আজকে রেডমি 12 এর ধামাকা অফার থাকতেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
রেডমি 12, ওকে, 12,500 টাকা।
আর ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন আমাদের শপে এসে ইনশাল্লাহ চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরেও দেওয়া হয়। যারা ঢাকার বাইরে নিতে চান অনলি 510 টাকা অ্যাডভান্সেই আমাদের থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। অ্যান্ড ভিডিও কলে যারা চেক করে নিতে চান তারা ভিডিও কলে অবশ্যই চেক করে নিতে পারবেন, যার যেই কালার লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের ঈদ উপলক্ষে, যেহেতু সামনে ঈদ একটা বন্ধ থাকবে আমাদের, তো প্রত্যেকটা প্রোডাক্টে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল সেলটেক ভিডিওর আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।